সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে জীবন ও জীবিকা বিষয়ে নবম শ্রেণীর প্রশ্নপত্রের সমাধান দেখাবো। এখানে একটা কাজ দেওয়া হয়েছে, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ও নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। এখানে প্রথম অংশ বলা হয়েছে পরিবারের জন্য ব্যবসার নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। এখানে ধাপ কয়ের পারিবারিক বাজেটটি দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে এই বাজেটটি তুলে নেবে। এরপর অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্বের তালিকা হচ্ছে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, বিনিয়োগের খাত নির্বাচন, বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য নির্বাচন, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন। এরপরে ধাপ ক্ষয়ে বলা হয়েছে ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তা এখন উত্তরটা আমরা দেখব। ব্যবসায়ের নাম দিয়ে দিলাম স্মার্ট হোম সলিউশনস। 2, ব্যবসায়ের ধরন, মেয়াদ দীর্ঘমেয়াদী, কারণ বাড়ির অটোমেশন এবং স্মার্ট হোম ডিভাইসেস চাহিদা বৃদ্ধির সম্ভাবনা। খ, এটি একটি উদ্ভাবনী ও প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক ক্ষেত্র যা ভবিষ্যতে টিকে থাকার জন্য উপযুক্ত। ব্যবসায়ের যৌক্তিকতা হলো ক, পরিবারের চাহিদা, পরিবারের সদস্যদের বাড়ির নিরাপত্তা, শক্তি সাশ্রয় এবং সময় ব্যবস্থাপনায় সহায়তা করবে। খ, সুযোগ, পরিবারের একজন সদস্য প্রযুক্তি শিক্ষায় অভিজ্ঞ এবং অন্য একজন বিপণন ও বিক্রয়ে দক্ষ। গ, আয় ব্যয়ের সঙ্গতিপূর্ণতা, প্রাথমিক বিনিয়োগের জন্য সঞ্চয় ও প্রয়োজনীয় ঋণ সংগ্রহের পরিকল্পনা। ঘ, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সাথে আপডেটেড থাকা ও সঠিক বিক্রয় কৌশল প্রয়োগ করা। ঙ, অর্থনৈতিক তথ্য সংগ্রহ, নতুন উপার্জন উৎস ও বিনিয়োগ পরিকল্পনা নিয়ে গবেষণা করা। এই হচ্ছে ধাপ ক ও খ এর উত্তর। পরবর্তী উত্তরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।